সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা যাই। প্রত্যেকটা ভ্রাত ভগ্নীগণের জীবনে প্রভু তুমি পরাক্রম করো, তুমি অনুগ্রহ করো, তুমি আশীর্বাদ করো, সকলে আমরা যেন মেনে চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা বহুদিন ধরে রোমীয় লিখিত সুসমাচার থেকে আমরা দেখছি, কয়েক মাস ধরে আমরা দেখছি, আলোচনা করছি। আজকে আমরা দেখব আট আটের আঠেরো থেকে একটুখানি আমরা দেখে নেব। প্রথমে ইংরাজিতে পড়ি, তারপর আমরা বাংলায় একটুখানি দেখে নেব, আলোচনা করব। এখানে বলছে আটের আঠেরো, yet what we suffer now is nothing compare to the glory he will reveal to us later. এখানে বলছে যা যা কিছু আমরা বেদনার মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই হয়েছে ব্যাপার। হয়তো আপনার জীবনে ব্যথা রয়েছে, আমার জীবনে কষ্ট রয়েছে, হয়তো আপনার জীবনে পরিস্থিতি খুবই কঠিন, আমার জীবনে পরিস্থিতি খুবই ভয় ভীত। আপনার জীবনে হয়তো অনেক রকমের তাড়না কষ্ট, আমার জীবনে হয়তো রোগ ব্যাধি, আপনার জীবনে হয়তো অনেক ধরনের হাহাকার মহামারী, আমার জীবনে হয়তো অনেক রকমের অসুবিধা আছে, কষ্ট আছে, ব্যথা আছে। তো তাই এখানে পবিত্র শাস্ত্র বলছে যে yet we suffer now in nothing compare to the glory we will reveal to us later. He will reveal to us later. Yet what we suffer now. হ্যাঁ, আমি অনেক ব্যথা বেদনার মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ দাদা, আপনারা হয়তো অনেক ব্যথা বেদনার মধ্যে দিয়ে যাচ্ছেন। প্রত্যেক মানব জাতি কোনো না কোনো ব্যথা বেদনার মধ্যে দিয়ে যাচ্ছে। তবে একটা এখানে রয়েছে, আমাদের ব্যথা বেদনা যেন খ্রিস্টের মধ্যেই যেন থাকে। সেটাই বলছে yet what we suffer now is nothing. যা কিছু ব্যথার মধ্যে দিয়ে যাচ্ছি সেইটা কিন্তু কিছুই না। কেন কিছুই না? Compare to the glory he will reveal to us later. যেই উচ্চ মহিমা, উচ্চ মহিমা তিনি যে তার সময় অনুসারে আপনার এবং আমাদের, আমার জীবনে যা নিয়ে আসবে সেইটা বলছে, সেইটা মহান। উনিশ বলছে for all creation is waiting eagerly for that future day when God will reveal who his children really are. তো সেই সেই দিন, সেই সময় বিশ্ব বিশ্ব ব্রহ্মাণ্ড এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছু জীবিত, যা কিছু জীবিত, ইনক্লুডিং জন্তু জানোয়ার, সব কিছুর মধ্যে মানব জাতি, সব কিছুর মধ্যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছু লিভিং থিং এখনো জীবন জীবন্ত, এখনো চলাফেরা হাঁটাচলা করছে। এখানে বলছে এখানে বলছে for that day when will reveal who his children really are. তার আগে উনিশের প্রথম লাইনটা বলছে for all creation is waiting eagerly, পুরো ব্রহ্মাণ্ড অপেক্ষায় রয়েছে সেই দিনের জন্য। কোন দিনের জন্য? ফর that future day. কি হবে সেই দিনে? When God will reveal who his children really are. তো সেই হয়েছে ব্যাপার, খুব ভয়ঙ্কর দিন সেই দিন। সেই একমাত্র আলফা ওমেগা, প্রভুদি প্রভু, রাজার রাজা, সেই একমাত্র বলতে পারবে যে কে তার সন্তান, কোন ব্যক্তি তার বিরুদ্ধে বা কোন ব্যক্তি তার সম্পর্কে। এই সময় হয়তো আমিও বলছি যে আমি ঈশ্বরের সন্তান, কিন্তু সেই দিন দেখা গেল যে আমার মধ্যেও যদি কিছু যদি থাকে, সে আমাকেও ডিসমিস বা ডিসকোয়ালিফাই করে দিল। এর জন্য বলছে who his children really are, আমরা জানি না। আমি হয়তো বলতে পারি আমি মণ্ডলীর পুরোহিত, আমি হয়তো বলতে পারি আমি মণ্ডলীর ফাদার, আমি হয়তো বলতে পারি আমি মণ্ডলীর পাস্টার, আমি হয়তো বলতে পারি মণ্ডলীর পুরোহিত, পাদ্রি, আমি অ্যাপোস্টাল, আমি রেভারেন্ট, আমি রাইট রেভারেন্ট, আমি বিশপ। নামের আগে যা যা কিছু দেবার দিয়ে দাও, কেউ বারণ করবে না, করছে না। কিন্তু একটা সময় আসবে, একটা সময় আসবে, God will reveal all his children, who his children really are. এখানেই শেষ, সব খেলা শেষ হয়ে যাবে। Against it will all creation was subjected to God curse, ঈশ্বরের ক্রোধ। But with eager hope the creation looks forward to the day when it will go, join God's children in glorious freedom from death and decay. এখানে বলছে বাট উইথ ইগার হোপ, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সেই দিনের অপেক্ষায় রয়েছে। কি হবে সেই দিনের অপেক্ষায়? সেই দিনের অপেক্ষায়, সেই দিন ঈশ্বর তার মনোনীত সন্তানদেরকে মহিমান্বিত করবে, যারা বাস্তবিক, যারা বাস্তবিক, যারা বাস্তবিক ঈশ্বরের সন্তান। হ্যাঁ, তারপর বলছে and from decay Death and decay. তো ব্যাপার হয়েছে সেই দিন যেন যা কিছু করি না কেন, সেই দিন যেন মহান ঈশ্বরের সামনে আমরা যেন দাঁড়াতে পারি, লজ্জায় আমরা যেন হাঁচু মাচু না করি। ও কে আসছে আমি তো তাকে চিনি না, আমাদের এই কর্ণর মধ্যে যেন আমরা যেন ওইটা না শুনি, লজ্জায় আমরা যেন নিজেকে লজ্জিত না করে ফেলি। আপনার চলা আর আপনার হাঁটা যেন এক হয়, আমার প্রচার আর আমার ব্যক্তিগত জীবন যেন এক হয়, দু নম্বরই যেন না হয়। আমি প্রচার করছি এক, কিন্তু বিপরীত যখন আমার পরিবারের কাছে আসছি আমি ভয়ঙ্কর একটা হিংস্র জানোয়ার, সেই জিনিস যেন না হয়। আপনার প্রচার আর আপনার হাঁটা যেন এক হয়। আমি যেন মানুষকে যেন না ঠকাই। ঈশ্বর তার মণ্ডলী দিয়েছে এবং মণ্ডলীর মধ্যে অনেক কটা উপহার দিয়েছে, পাস্টার, পাদ্রী, ইভ্যাঞ্জেলিস্ট, প্রিস্ট, পুরোহিত। তাদের দায়িত্ব শুধুমাত্র বচন থেকে শেখানো, তাদের দায়িত্ব শুধুমাত্র সত্যের বাক্য শেখানো। যদি নিজের ব্যবসা যদি শুরু করে ফেলেছি, নিজের বিক্রি বাট্টা যদি শুরু করে ফেলেছি, সেই দিনে বাইবেল বলছে আমরা যেন লজ্জিত না হই, কারণ সেই মহান ঈশ্বর যখন আসবে তখন প্রত্যেকের ক্রিয়া অনুসারে, প্রত্যেকের কাজের অনুসারে তিনি প্রত্যেককে উপহার দেবে। কি উপহার? সেই দিন আমরা যেন বুঝে, আমরা যেন অবাক যেন না হয়ে যাই। এই দিনে, এই সময় এখনো সূর্য আমরা দেখতে পাচ্ছি, হাতে সময় আছে, নিজের জীবনকে যেন পরিষ্কার করতে পারি। পাস্টার, পাদ্রী, বিশপ, নিজের নোংরা কাপড়কে আমরা যেন ধুয়ে ফেলতে পারি, নিজের পাপ, নিজের পাপকে যেন আমরা ধুয়ে ফেলতে পারি, শুচি শুদ্ধ হতে পারি। ওঠো খ্রিস্ট যিশু যেন তোমার মধ্যে পুনরুত্থান হতে পারে, তাহলেই আমরা যেতে পারবো। কিন্তু আমাদের কোনো গ্যারান্টি নেই। সুতরাং খুব সতর্ক হয়ে এই জীবন যেন চলি, যেন ধন সম্পত্তির পেছনে যেন না চলি, যেন ব্যবসা যেন না খুলে ফেলি, মণ্ডলীকে যেন আমি যেন ব্যবসার দিকে এগিয়ে না নেই, মণ্ডলীকে ভিড় করে যেন টাকার দিকে আমি যেন না ছুটি। খুব সাবধান, খুব সাবধান, খুব সাবধান। সেই দিন আসছে, সে সেই দিনে জীবন এবং মৃত্যুকে উভয় দুটো শ্রেণীকেই বিচার করবে। তখন আমি কোথায় দাঁড়াবো?
তখন আমার স্থান কোথায়, স্বর্গে না নরকে? এই চিন্তা ভাবনা করে আমরা যেন আমার হস্তকে সূচি করি, আমার পদক্ষেপ পাকে সূচি করি। সাবধান, সময় এসে গেছে, সময় এসে গেছে, সময় এসে গেছে। ধন্যবাদ পবিত্র ঈশ্বরের পবিত্র আত্মাকে ধন্যবাদ প্রভু। যারা অন্ধকারের মধ্যে রয়েছে তাদের জীবনে তুমি জ্যোতি দেখাও। আমরা প্রভুতে থেকেও অন্ধকারের মধ্যে রয়েছি, তাদেরকে তুমি জ্যোতি দেখাও। ধন্যবাদ ঈশ্বরের আত্মা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন ঈশ্বরের সত্যের বাক্যের মধ্যে। তাহলে আমরা যদি মেনে চলি অবশ্যই গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.